নমস্কার বন্ধুরা, দীপিকা রান্না বাগানে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই দেখুন আমি কুমড়ো শাক কাটতে এসেছি। এই দেখুন কত বড় কুমড়োর ডাঁটা হয়েছে। এই কুমড়ো শাকটা আমি রান্না করব। দেখেছেন কীরকম মোটা হয়েছে? এই দেখুন
একটু ফুলও হয়েছে।
কত মোটা ডাঁটা। কুমড়ো ক্ষেতের ভিতর থেকে কুমড়ো শাক কেটে নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, এই দেখুন আমি কুমড়ো শাক কেটে নিয়েছি, কত মোটা মোটা কুমড়ো শাক। এই কুমড়ো শাকগুলো আমি আজকে রান্না করব। আমি কীভাবে কুমড়ো শাক রান্না করি আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। বন্ধুরা দেখুন কত মোটা মোটা কুমড়োর ডাঁটা। যে কুমড়োর ডাঁটাগুলো আমি খেতে তুলে নিয়ে এসেছিলাম সে ডাঁটাগুলো আমি এখন কেটে নিচ্ছি। কি মোটা ডাঁটা দেখেছেন? এই কুমড়ো ডাঁটাগুলো না খেতে খুব সুন্দর লাগে, চিবোতে এত সুন্দর লাগে। দেখুন কত মোটা মোটা ডাঁটা। ডাঁটাগুলো এইভাবে ছাল ছাড়িয়ে নিচ্ছি। কি সুন্দর ডাঁটা, এত সুন্দর লাগে না এই ডাঁটাগুলো খেতে। এই ছাল এইভাবে ছাড়িয়ে নিতে হয়। এইভাবে কেটে নিচ্ছি আমি। পাতাগুলো আলাদা করে আমি পরে ধুয়ে কুচিয়ে নেব। পাতাগুলো আলাদা করে নিচ্ছি, পাতাগুলো আলাদা করে ধুয়ে পরে কুচোবো। আর ডাঁটাগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা এই দেখুন আমি সব ডাঁটাগুলো কেটে নিয়েছি। এখন এই ডাঁটার ভিতর আমি শাকের ভিতর আর ডাঁটার ভিতর দিয়ে দেবো কাঁঠালের দানা। কাঁঠালের দানা শাকের ভিতর দিলে না খুব ভালো লাগে। দানাগুলো এইভাবে মাঝখান দিয়ে চিড়ে যে ছালটা আছে ছালটা ফেলে দিচ্ছি। এই যে কাঁঠালের দানা দিয়ে শাক রান্না করলে না খুব সুন্দর লাগে। কুমড়ো শাকের পাতাগুলো আমি ধুয়ে নিয়ে এসেছি। এখন এই শাকের পাতাগুলোকে আমি এখন ছোটো ছোটো আকারে কেটে নিচ্ছি।
পাতাগুলো তাজা হয়ে গেছে ধোয়ার পরে।
ধোয়ার পরে তাজা আছে, অনেকক্ষণ কেটেছি না তাই শুকিয়ে গেছে। এরকম ছোটো ছোটো আকারে কেটে নিচ্ছি।
আলাদা করে কেটে নিতে হয়। দেখুন কেটে নিচ্ছি। এটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি সর্ষের তেল। বন্ধুরা, এই কুমড়ো শাকটা আমি সব পুরো কেটে নিয়েছি। এই কুমড়ো শাক আমি মাছের মাথা দিয়ে রান্না করব। মাছের মাথাটা আমি অল্প করে ভেজে রেখেছিলাম, আবার একটু ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাছের মাথা। মাছের মাথাটা ভেজে দেবো। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। তেলে পরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, থেতো করা রসুন। দেখুন রসুনগুলো আমি ভেজে নিয়েছি, সেই সঙ্গে কাঁচা লঙ্কাটাও ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো সেই শাক, কুমড়ো শাক। আস্তে আস্তে উল্টে পাল্টে নিচ্ছি। এর ভিতর দিয়ে দিচ্ছি গরম জল। শাকের ভিতর সবসময় গরম জল দেওয়া ভালো, তা নাহলে শাকটা কেমন একটা হয়ে যায়, মানে সিদ্ধ হয় না। গরম জলটা দিলে না শাকটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে একটু শাকের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
সুন্দর সবুজ লাগছে একদম।
হুম, শাকগুলো খুব সুন্দর, মোটা মোটা ডাঁটা না,
মোটা হলেও কিন্তু কচি আছে।
হুম, একদম করছি। এবারে সিদ্ধ করার জন্য আমি ঢেকে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ডাঁটাগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন একদম গলে যাচ্ছে। এবারে আমি যখন এই সেই মাথাগুলো ভেজে রেখেছিলাম, মাথাগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। নামানোর আগে ভেজে রাখা মাথা বা ভেজে রাখা চিংড়ি মাছ নামানোর আগে দিতে হয়, তাহলে গন্ধটা সুন্দর থাকে। কত সময় মাখো মাখো হয়েছে কচি ডাঁটা না একদম। দিয়ে দেবো। আমি এখন দিয়ে দিচ্ছি দেশি চিনি, দু চামচ চিনি দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি লাগলে ভালো লাগে, তাই এই ছোটো চামচে চার চামচ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে শাকের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা দেখুন কুমড়ো চচ্চড়ি হয়ে গেছে, কুমড়ো ডাঁটার চচ্চড়ি, মাছের মাথা আর হচ্ছে তোমার কাঁঠালের দানা দিয়ে আমি কুমড়ো শাক চচ্চড়ি করেছি। কত সুন্দর হয়েছে দেখুন। আমার রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। বন্ধুরা এই দেখুন তৈরি হয়ে গেছে আমার কুমড়ো শাক, কাঁঠালের দানা আর মাছের মাথা দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ি। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর ভিডিওটি কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব করে অল অপশানটি প্রেস করবেন আমার ভিডিওটি সবার আগে দেখার জন্য। যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।